সকলের জীবন হোক বইময়, বই জীবনেরই কথা কয়। বই পাঠকের বন্ধু হোক, সারা দেশের সকল পাঠাগার হোক গণমানুষের জন্য বিশ্ববিদ্যালয়। নতুন প্রজন্ম হোক বইমুখী, সুন্দর হবে আগামী। এই স্লোগান নিয়ে দুই হাজার একুশ সালে টাঙ্গাইল মির্জাপুর আজগানা ইউনিয়নের বেলতুল গ্রামের বটতলায় যাত্রা শুরু হয় বটতলা জ্ঞান অন্বেষণ পাঠাগারের। মঙ্গলবার চার বছর পেরিয়ে পাঁচ বছরে পদার্পণ উপলক্ষে কেক কাটা সহ নানা আয়োজন পালন করা হয়। এটি এলাকার শিশু, কিশোর, কিশোরী তথা নতুন প্রজন্মের মানুষের জ্ঞান পিপাসা মেটাচ্ছে, চারদিকে ছড়িয়ে দিচ্ছে জ্ঞানের আলো। পাঠাগার সমাজের শিক্ষা, গবেষণা, সাংস্কৃতিক উন্নয়ন এবং নতুন জ্ঞান সৃষ্টির ক্ষেত্রে অবদান রেখে চলছে। এটি এলাকার শিক্ষা ও অধ্যয়নের জন্য একটি আদর্শ স্থান। এলাকাবাসী জানান, জ্ঞানভিত্তিক সমাজের দিকে এগিয়ে যেতে বেলতুল গ্রামের মোহাম্মদ জহিরুল ইসলামের প্রচেষ্টায় প্রত্যন্ত অঞ্চলে পাঠাগারের মাধ্যমে জ্ঞানের আলো ছড়াচ্ছে। এখানে পাঠকদের জন্য রয়েছে ধর্মীয় ইতিহাস, বিজ্ঞান, উপন্যাস, রচনা, গল্প, জীবনী সহ বিভিন্ন ধরনের আটশো ছিয়াত্তরটি বই। এছাড়া ম্যাগাজিন, সংবাদপত্র, শিশু সাহিত্য ছাড়া রয়েছে একাডেমিক বই। কেউ চাইলেই নিজের মতো করে সেখানে অধ্যয়ন করতে পারেন। পাঠাগারটিতে বই পড়া, জ্ঞান আহরণ তথা নতুন তথ্য অনুসন্ধানে প্রতিনিয়তই পাঠকদের আনাগোনা দেখা যায়। ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো বয়সী মানুষ এখানে এসে জ্ঞান আহরণ করে আত্মার খোরাক যোগাতে পারেন। পাঠ্য বইয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের বই পড়ে শিক্ষার্থীরা জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করছেন, যা তাদের ভবিষ্যৎ আলোকিত করবে বলে এলাকার সাধারণ মানুষ মনে করছে। প্রত্যন্ত অঞ্চলে পাঠাগার স্থাপনের উদ্দেশ্য জানতে চাইলে প্রতিষ্ঠাতা মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, পাঠাগার হলো একটি সমাজের জন্য বাতিঘর। ছোট বড় সবার মধ্যে বই পড়ার অভ্যাস ফিরিয়ে আনার জন্য এবং অর্জিত জ্ঞানের আলোয় এলাকাটি যেন আলোকিত হয়, এই উদ্দেশ্যেই পাঠাগারটি স্থাপন করেছে।
সকলের জীবন হোক বইময়, বই জীবনেরই কথা কয়। বই পাঠকের বন্ধু হোক, আর সারা দেশের সকল পাঠাগার হোক গণমানুষের জন্য বিশ্ববিদ্যালয়। নতুন প্রজন্ম হোক বইমুখী, সুন্দর হবে আগামী। এই প্রতিপাদ্যকে বুকে ধারণ করেই আমার এই ক্ষুদ্র প্রয়াস, একটি পাঠাগার, আমার নিজ উদ্যোগে একটি পাঠাগার গঠন করা। আমি দীর্ঘ প্রায় চার বছর, সাড়ে চার বছর যাবৎ এই পাঠাগারটি গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছি আমার এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। আমার স্বপ্ন একটি আদর্শ গণপাঠাগারের রূপ নেবে। আমি আমার এলাকার সকল স্তরের মানুষের কাছে কামনা করব, আপনারা আসুন আমার পাঠাগারে, আমাদের পাঠাগারে। বটতলা জ্ঞান অন্বেষণ একটি অলাভজনক গণপাঠাগার। আমাদের পাঠাগারে আসুন, শিক্ষার কোনো বয়স নেই, সব বয়সের মানুষ, সব স্তরের মানুষ পাঠাগারে আসুন, বই পড়ুন, জ্ঞানের আলোয় আলোকিত হন।
আমি আহ্বান করব, সমাজের যারা উঁচু শ্রেণীর বা বিত্তশালী মানুষ আছেন তারা অবশ্যই পাঠাগারের দিকে নজর রাখবেন। একটি পাঠাগার একটি গ্রামের বাতিঘর। আমার স্বপ্ন আমার গ্রামে, আমার এলাকায়, আমার সমবয়সী, আমার ছোট বয়সী এবং কি আমাদের যে প্রজন্ম শিশু, তাদের প্রতিটি হাতে হাতে বই থাকুক, জ্ঞানের আলো থাকুক, স্মার্টফোন, নেশা, মাদক থেকে দূরে থাকুক। সুন্দর আগামীর প্রচেষ্টায় আমরা অঙ্গীকারবদ্ধ। আমার আশেপাশে অসংখ্য যারা আমার এই শুভাকাঙ্ক্ষী পাঠাগারের পাঠক পাঠিকা, সকলের অক্লান্ত পরিশ্রমে সুন্দর একটি আদর্শ পাঠাগার ইনশাল্লাহ আমাদের এই বটতলা জ্ঞানান্বেষণ পাঠাগার হবে।
Nahar Nishi, C N Bangla, desk report.